অনেকে হয়তো নতুনও আসছেন, তারপরেও আমার নাম শুনেছেন। আমি আমার আর পরিচয় দিচ্ছি না। মঞ্চে উপবিষ্ট আমার সিনিয়র পারসন এবং আমার সামনে উপবিষ্ট আমার স্নেহভাজন এবং শ্রদ্ধাভাজন সবাইকে আমার সালাম ও শুভেচ্ছা নেবেন। আসলে বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না, কারণ এমনি আমাদের একটু লেট হয়ে গেছে, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। সবাই রোদ্রে কষ্ট পাচ্ছেন, এজন্য আন্তরিকভাবে আমি আবারও সরি বলছি। আসলে গণ অধিকার পরিষদের ইতিহাস ইতিবৃত্ত আপনারা এখানে যারা আছেন সবাই জানেন। বিশেষ করে আসলে আমরা গণ অধিকার পরিষদ, ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ এমন একটি সংগঠন, এখানে যারা আসেন সবাই আসলে সাহসীদের দল। বিগত যে সরকারের সময়ে আমাদের অনেকেই মানে ক্ষমতাসীন অনেক দল এখন যাদের দেখতে পাচ্ছি অনেকে, কিন্তু সেই সময় আসলে কেউ ছিল না। এই বাগেরহাটের বুকে আমরাই মনে হয় সর্বপ্রথম এবং বুক চিতিয়ে এখানে প্রোগ্রাম করেছি। হামলা মামলার বারবার শিকার হয়েছি, কিন্তু আমরা কখনো দমে যাইনি, আমরা প্রোগ্রাম করেছি। অনেক দল এখন আমাদের হয়তো বা ছোট করার জন্য বা কিছু করার জন্য অনেক পরিপন্থী কাজ করছে বা আমাদের বিরুদ্ধে অনেক রকম বলবে, কিন্তু আপনারা সবাই আমাদের ইতিহাস জেনে দেখবেন যে আমরা আসলে গণ অধিকার পরিষদের ইতিহাসটা কেমন। সে শুরু থেকেই আমরা কিন্তু এখানে কথা বলি, বিভিন্ন অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, শেখ হাসিনার সকল প্রকার অন্যায়ের বিরুদ্ধে আমরা গণ অধিকার পরিষদ কথা বলি। আমাদের যে 21শে ফেব্রুয়ারি, আজকে তো বিজয় দিবস, 21শে ফেব্রুয়ারি একবার আমাদের জাতীয় দিবস ছিল, ওটাও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এখানে আমরা সবাই মোটামুটি যারা ছিলাম, আমাদের হামলা মামলার শিকার হয় ওই নাসির সর্দার তার দল বল। আমি একটা মেয়ে মানুষ হিসেবে থেকেও আমি তাদের কাছ থেকে ছাড় পাইনি, এমনকি আমি কলেজে পড়ার সুযোগটাও, মাস্টার্স করার সুযোগটা পাইনি। বিভিন্ন সমস্যা আমি এখানে ফেস করেছি। তারপরেও আমি বলবো যে তারা যেভাবে আমাদের উপর অমানবিক নির্যাতন করেছে, আমরা চাই না তাদের মতো অমানুষ হতে। আমরা সাহসীদের দল, আমরা হচ্ছে ভিন্ন ধারার রাজনীতিতে বিশ্বাসী, যে প্রতিশোধ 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 আমরা নিতে বিশ্বাসী না। আসলে আমরা চাই শ্রমজীবী মানুষ, বাংলার আপামর মানুষ, এই সবাইকে নিয়ে আমরা কাজ করতে। তো আপনারা সবাই গণ অধিকার পরিষদের সঙ্গে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। হয়তো আজ এখানে অল্প কয়েকজন মানুষ সবাই দেখতে পাচ্ছেন, কিন্তু প্রত্যেকেই আমরা আসলে এখানে সাহসীদের কাতারে ধরি। ছোট ছোট বালুকণা বিন্দু বিন্দু দল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। আস্তে আস্তে দেখবেন আমাদের এই গণ অধিকার পরিষদ একদিন বাংলাদেশের বুকে এক নম্বর দল হিসেবে পরিগণিত হবে ইনশাআল্লাহ। আর আমাদের ভিপি নূরের ভাই নূরের হাত ধরে বাগেরহাট জেলাকে আপনারা সবাই আমাদের সঙ্গে আছেন না এক নম্বর দল হিসেবে গড়ে তোলার জন্য আছেন কিনা?
হ্যাঁ, তো এভাবেই আমরা গড়ে তুলে যাব, আস্তে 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 আমরা এভাবে এগিয়ে যাব। আসলে সব কিছু তো সব সময় ভুল ত্রুটি থাকে, প্রত্যেক দলেরই থাকে। আমাদের নিজেদের মধ্যে যেন আমরা নিজেরা ঐক্যবদ্ধ থাকি। ভুল, আমরা মানুষ তো, আসলে ভুল হবে, ভুল ছাড়া কোনো সংগঠনও হয় না, মানুষ বলতে ভুল হবে। তো কারোর উপর রাগ, ক্ষোভ, জিদ এগুলা না করে আমরা একে অপরের কাঁধে এগিয়ে আমরা এগিয়ে যাব। আর সর্বোপরি যেটা বলতে চাচ্ছি, আমাদের সাথে আপনারা থাকবেন, আগেও ছিলেন, এখনও থাকবেন। যেহেতু এখন স্বৈরাচারী ক্ষমতা নাই, আমরা এখন দরকার আমরা তৃণমূল পর্যায়ে আমরা এগিয়ে যাব। দেখেন, আমরা মানুষের মন তখনই পাবো যখন যার যেখানে ব্যথা সেখানে হাত দিব। আমরা ওয়ার্ড পর্যায়ে, বিভিন্ন পর্যায়ে মানুষের কাছাকাছি যাব। না যেতে পারলে আসলে আমাদের সম্প্রসারণ অসম্ভব। আমরা প্রত্যেকটা গ্রামে গ্রামে কমিটি করে তুলব, মানুষের সাথে বসবেন, কথা বলবেন আপনারা, যাতে করে আমাদের গণ অধিকারের বার্তা সব জায়গায় পৌঁছে যায় এবং গণ অধিকারের যে আমাদের যে মূলধারার যে প্রতি ছবিটা সেটা সবার কাছে পৌঁছে যায়। আসলে বক্তব্য আরও আমার সিনিয়র পার্সনরা আছেন, আমি বেশি দীর্ঘায়িত করব না। আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।